রাজ্যের মুখ্য সচিবকে দিল্লিতে তলব ওবিসি কমিশনের। গত 6 সেপ্টেম্বর 87টি জাতিকে অনগ্রসর শ্রেণীভুক্ত করা হয়। এই 87টি জাতিকে অনগ্রসর শ্রেণীভুক্ত করে কেন্দ্র, আর এ বিষয়ে রাজ্যের কাছে তথ্য চাওয়া হয়। সেই তথ্য জমা দেয়নি রাজ্য, এমনটাই অভিযোগ কমিশনের। আর এরপরেই রাজ্যের মুখ্য সচিবকে তলব করা হয়েছে দিল্লিতে, ওবিসি কমিশনের তরফে তলব করা হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে।
8 তারিখে মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হয়েছে। OBC Commission তলব করেছে। গত 6 সেপ্টেম্বর 87টি জাতি উপজাতিকে অনগ্রসর শ্রেণীভুক্ত করে কেন্দ্র, আর এই বিষয়ে রাজ্যের কাছে তথ্য চাওয়া হয়। সেই তথ্য রাজ্য জমা দেয়নি, এমনই অভিযোগ কমিশনের।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, রাজ্যের মুখ্য সচিবকে তলব করা হয়েছে দিল্লিতে ওবিসি কমিশনের তরফে, কি খবর?
দেখো, OBC Commission রাজ্যের মুখ্য সচিবকে তলব করেছে এবং আগামী 8 ফেব্রুয়ারি ডাকা হয়েছে দুপুর 2টোর সময়। বলা হয়েছে যে ওবিসি কমিশনের তরফে তাকে তলব করা হলো এবং পশ্চিমবঙ্গ সরকার গত বছর সেপ্টেম্বরে মোট 78টি জাতিকে তারা ওবিসি তালিকাভুক্ত করেছে, কিন্তু সেই বিষয়ক আর তাদের আর্থসামাজিক অবস্থা বিষয়ক কিছু নথি চাওয়া হয়েছিল, কিন্তু সেই নথি তারা জমা দেয়নি, আর সেই কারণেই তলব করা হয়েছে মুখ্য সচিবকে। মুখ্য সচিবকে তারা তলব করছেন এবং মুখ্য সচিবকে সশরীরে আসতে হবে, এসে জানাতে হবে আর্থসামাজিক অবস্থা যে 78টি জাতিকে তারা তপশিলি, তারা অনগ্রসর জাতি হিসেবে যারা নথিভুক্ত করেছে এই বিষয়ক নথি দিতে হবে। এই কারণেই আজকে নোটিশ পাঠানো হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে এই বিষয়টি জানানো হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।